রানাঘাটে দুই মহিলা খুনের অদ্ভুত কারণ জানালেন অভিযুক্ত সত্তর বছরের বৃদ্ধ অনন্ত বিশ্বাস।
দাদা মারলেন কেন?
আমি মেরেছি আমার বৌমা আর আমার বিয়ান।
হ্যাঁ,
আমার বাড়ি আসবে, একসঙ্গে যুক্তি করবে, আর আমাদের সবাই বান মেরে মেরে ফেলবে।
আচ্ছা,
অভিযোগ, কালা জাদু ও বান মেরে অভিযুক্ত বৃদ্ধা স্ত্রীকে গত শনিবার মেরে ফেলেছে। সেই প্রতিশোধ নিতেই তিন দিন বাদে এই জোড়া খুন।
আমার এদিকে একা, আমার ভেতরে এখনো বান মারা আছে। আমার স্ত্রীকে বান মেরে মেরে ফেলেছে।
বৃদ্ধা স্ত্রী মারা যাওয়াতে হাঁসখালি থেকে বৌমার মা আসে জামাই বাড়িতে। বৌমা ও তার মাকে ভোর রাতে ঘুমন্ত অবস্থায় বিছানায় কুড়ুল দিয়ে নৃশংসভাবে কুপিয়ে হত্যার কথা জানান তিনি। এই ঘটনা তদন্তে নেমে রানাঘাট থানার পুলিশ অভিযুক্ত শ্বশুরকে গ্রেফতার করে রানাঘাট আদালতে পেশ করে। তবে বর্তমান সমাজের মানুষ কালা জাদুর তন্ত্রমন্ত্র ও বানমারা বিশ্বাস না করলেও খুনের কারণ হিসেবে এমনটাই দাবি করলেন অভিযুক্ত শ্বশুর।
বলছি আপনি মারলেন কেন? ও দাদা মারলেন কেন?
আমি মেরেছি আমার বৌমা আর আমার বিয়ান।
হ্যাঁ,
আমার বাড়ি আসবে, একসঙ্গে যুক্তি করবে, আর আমাদের সবাই বান মেরে মেরে ফেলবে।
আচ্ছা,
বান মেরে, বান তো আপনারা বোঝেন না, বান মেরে মারলে পরে আমাদের গোষ্ঠী যদি বান মেরে মেরে দেয় কোনো লোক জানতে পারবে না।
হ্যাঁ, আচ্ছা,
আর আমি দুটো লোককে মারেছি, আর দুনিয়ার লোক সব জানিয়ে গিয়েছে। আমার এদিকে একা, আমার ভেতরে এখনো বান মারা আছে। আমার স্ত্রীকে বান মেরে মেরে ফেলেছে। আমার স্ত্রীকে বান মেরে মেরে ফেলেছে এই তো কদিন আগে। আর আমার ছেলেকেও মেরে ফেললো। আমার ছেলে এখন একদম হালকা হয়ে গিয়েছে, একদম মানে মরার মতো হয়ে গেছে আমার ছেলে। শুধু আমার নাত ছেলে আছে, দেড় বছর বাদে বয়স, শুধু ওকে বাঁচানোর জন্য আমি এই কাজ করেছি স্যার। আমার বংশ রক্ষা করেছে।
কি নাম আপনার?
নদিয়ার গর্ব, রানাঘাটের অহংকার, কলকাতার রেডিমেড সেন্টার। ঠিকানা Subhash Avenue, Ranaghat, Nadia. Bureau report, Bortoman Bharat.